ডিডব্লিউপি সম্প্রতি বেনিফিট সিস্টেমে জালিয়াতি এবং ত্রুটি মোকাবেলায় তাদের প্রতিশ্রুতি নিশ্চিত করেছে। এর মধ্যে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্টের ঋণ পুনরুদ্ধারও অন্তর্ভুক্ত রয়েছে। D W P minister Andrew Western benefit সিস্টেমে জালিয়াতি রোধ করার জন্য নতুন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন। এর মধ্যে রয়েছে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট সহ পার্সোনাল ডিটেইলস পরিবর্তনকারী গ্রাহকদের জন্য আরও কঠোরভাবে চেক করা। ডিডব্লিউপি জালিয়াতি বিশেষজ্ঞদের সাথে কাজ করছে এবং যেই ধরনের মামলা রয়েছে তার উপরে ভিত্তি করে সিস্টেমে জালিয়াতি প্রবেশ রোধ করার জন্য নতুন ব্যবস্থাগুলো চালু করেছে। এর মধ্যে রয়েছে সিস্টেমে জালিয়াতির ঘটনা রোধ করার জন্য পরিচয় এবং যাচাই প্রক্রিয়া জোরদার করা, ব্যাংক অ্যাকাউন্ট সহ পার্সোনাল তথ্য পরিবর্তনকারী গ্রাহকদের জন্য আরও কঠোর চেক চালু করা, কেস ম্যানেজার এবং স্বাস্থ্যসেবা পেশাদারদের জন্য সচেতনতামূলক সেশনের আয়োজন করা, সন্দেহজনক ঘটনা শনাক্ত হলে পদক্ষেপ জোরদার করা প্রভৃতি। ডিডব্লিউপি গ্রেট গ্রেট ব্রিটেনে তেইশ মিলিয়নেরও বেশি মানুষকে বেনিফিট প্রদান করে। জালিয়াতি এবং ত্রুটির কারণে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে নব্বই মিলিয়ন পাউন্ড ক্ষতি হয়েছে। জানা গেছে, দেশের ওয়েলফেয়ার সিস্টেম জালিয়াতি এবং ত্রুটির কারণে বার্ষিক প্রায় দশ বিলিয়ন পাউন্ডের ক্ষতি হয়। এমনকি মহামারীর পর থেকে মোট পঁয়ত্রিশ বিলিয়ন পাউন্ড ভুলভাবে প্রদান করা হয়েছে। জালিয়াতি ছাড়াও অনেক সময় বেনিফিট দাবিদারদের নিজেদের ভুলের কারণে এবং সরকারি কর্মকর্তাদের ভুলের কারণে অতিরিক্ত পেমেন্ট পেয়ে যায়। দাবিদারদের ত্রুটির মধ্যে রয়েছে ভুল বা অসম্পূর্ণ তথ্য সরবরাহ, পরিস্থিতি পরিবর্তনের রিপোর্ট না করা প্রভৃতি। এসব কারণে জালিয়াতি করার ইচ্ছা না থাকা সত্ত্বেও দাবিদার অতিরিক্ত পেমেন্ট পেয়ে যায়। এছাড়া সরকারি ত্রুটির মধ্যে রয়েছে সংশ্লিষ্ট কোনো ডিপার্টমেন্ট, লোকাল অথরিটি, তারপরে ট্যাক্স অ্যান্ড কাস্টমস ডিপার্টমেন্টের ভুলের কারণে অতিরিক্ত পেমেন্ট, এটিও একটি অনিচ্ছাকৃত ত্রুটি। এর ফলে পেমেন্টধারী অতিরিক্ত অর্থ পেয়ে যায়। আর এইসব ধরনের ত্রুটি মোকাবেলায় কাজ করছে ডিডব্লিউপি। আসম আসম, Runner T V, London.